তো এই যে দেখেন কত সুন্দর এটিএম এ কোম্পানি রয়্যাল ইম্পেরিয়াল। এটা মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের হাইড্রোলিক মেশিন এবং চাবিটা কিন্তু সলিড ব্রাশ। তো এইরকম কিন্তু আরো অনেকগুলা লক আমাদের কাছে আছে, যেখানে আরো অনেক লক আছে। সব কয়টা লক আপনারা দেখবেন, যেই লকটাই কিন্তু আপনাদের পছন্দ হবে সেই লকটাই আপনার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যেই লকটার যে প্রাইসে বলবো সেটা থেকে কিন্তু আপনারা আবার এক্সট্রা একটা ডিসকাউন্টও পাবেন। সেজন্য আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটা ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, সেই নাম্বারে আপনারা পাঠিয়ে দিবেন। যে লকটা পছন্দ হয় সেটা পাঠিয়ে দিবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখুন, সবকটা লকেরই আমরা প্রাইস এখানে বলে দিব। আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদেরকে কিছু ভালো মানের দরজার হ্যান্ডেল লক দেখাবো, যে হ্যান্ডেল লকগুলো হচ্ছে টুইন সিস্টেম এবং সিকিউরিটি লক সিস্টেম, যেটা আপনারা আপনাদের শুধু মেইন ডোরেই ব্যবহার করতে পারবেন। সেই লকগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। অনেকে আছে যে ডিজাইন পছন্দ করে, আবার অনেকে আছে প্লেন ডিজাইনটা পছন্দ করে, যে সিম্পল ডিজাইনের ভিতরে থাকবে সেই ডিজাইনগুলো কিন্তু পছন্দ করে। তো আজকে আমি আপনাদের কিছু ডিজাইনের লক দেখাবো, যে কাজ করা, খুব সুন্দর সুন্দর কাজ করা, সেই লকগুলোও দেখাবো এবং প্লেন ডিজাইনের ভিতরেও কিছু লক দেখাবো। তো আমরা যেই লকটাই আপনার পছন্দ হবে সেই লকটাই কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনার ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমরা কিন্তু সম্পূর্ণ প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি করে থাকি। শুধু অর্ডার কনফার্মের জন্য আপনারা সম্মানস্বরূপ আমাদেরকে এক হাজার টাকা বা পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে। সম্পূর্ণ মালটা আপনার বাসায় পৌঁছে যাওয়ার পরে ফ্যামিলি যেই থাকবে সে সকল মালামালগুলো দেখে শুনে বুঝে তারপরে কুরিয়ারের কাছে ডেলিভারি চার্জ সহ টাকাটা পরিশোধ করে দিবে। তো প্রথমে আমি আপনাদেরকে কিছু ডিজাইন লক দিয়ে দেখাই। যেমন এই যে এই লকটা দেখেন, এই লকটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই চমৎকার। যে এই লকটা হচ্ছে এআরএস সেভেন জি কোম্পানির, এটা হচ্ছে এআরএস সেভেন জি কোম্পানির এবং সিএফ কালারের ভিতরে খুব সুন্দর কিন্তু এই ডিজাইনটা। এটা মেশিনটা হচ্ছে সম্পূর্ণ থ্রি জিরো ফোর গ্রেডের এসএস এর। এই যে এটার কিন্তু স্টিকার লাগানো একটা, এটা আমরা স্টিকারটা উঠাই নিই, ঠিক আছে। এটা হচ্ছে সম্পূর্ণ থ্রি জিরো ফোর গ্রেডের এসএস এর একটা হাইড্রোলিক মেশিন এবং চাবি লিভারটা হবে পিতলের। খুব সুন্দর কিন্তু এই লকটা, এবং এটাও কিন্তু ভিতর থেকে টুইন লক সিস্টেম, যেখান থেকে জাস্ট আপনার মোচড় দিলে একটা সিকিউরিটি লক এক্সট্রা বের হবে এবং চাবি লিভারটা হবে সম্পূর্ণ পিতলের, যেটা হচ্ছে আর S seven G U S A. এটা কিন্তু কোনো ইউএসএ বা আমেরিকার কোনো প্রোডাক্ট নেই, এটা হচ্ছে সম্পূর্ণ চায়না প্রোডাক্ট। আর এই লকটা কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র চার হাজার নয়শো টাকা, ঠিক আছে? চার হাজার নয়শো টাকা হলে কিন্তু আপনার খুব সুন্দর এই সিএফ কালারের ভিতরে এই লকটা নিতে পারেন। এটার ভিতরে যদি মেশিন আপনি আবার একটু এমএস আছে, স্টিল কালারের আছে, কয়েকটা মেশিনের কালার হয়, সেখান থেকে কিন্তু মেশিন যদি একটু আপনি কমের ভিতরে চাইলে কিন্তু দুই তিনশো টাকা, চার পাঁচশো টাকা লকের এক একটা প্রাইস কমে যায়। আমি সবসময় সবাইকে বলি, আপনারা যেই লকটাই ব্যবহার করবেন সবসময় এসএস এর থ্রি জিরো ফোর গ্রেডের মেশিনটা ব্যবহার করবেন, তাহলে কখনো কি আপনার এইভাবে জিনিসটা রেগুলার কাজ করবে, কখনো এই জিনিসটা ফাঁসবে না, ঠিক আছে? এটা হচ্ছে এসএস এর থ্রি জিরো ফোর গ্রেডের মেশিন। এটাও সেম এআরএস সেভেন জি কোম্পানির। এটা একটু প্লেন ডিজাইনের ভিতরে সুন্দর এন্টিক কালারের ভিতরে খুব সুন্দর কাজ করা আছে। এটার ভিতরে কিন্তু আবার যে কালারেরও আছে, সিএফ কালারও আছে আমাদের কাছে। এটাও কিন্তু খুব সুন্দর। এই লকটাও কিন্তু আপনারা চাইলে আপনাদের মেইন ডোরে ব্যবহার করতে পারেন, খুব সুন্দর একটা লক। এটা হচ্ছে এস এস এ থ্রি জিরো four গ্রেডের মেশিন থাকবে, ভিতরে একটা টুইন লক সিস্টেম থাকবে, চাবি লিভার হবে পিতলের। এটারও প্রাইস পড়বে মাত্র চার হাজার সাতশো টাকা। খুবই সুন্দর কিন্তু এই লকগুলো। আপনারা মেইন ডোরের জন্য সবসময় একটু যদি ভালো বাজেট থাকে যে চার হাজারের উপরে, ঠিক আছে, তাহলে আপনারা কিন্তু খুব ভালো ভালো লক পাবেন। যেমন এই লকটা কিন্তু আপনার চার হাজার সাতশো টাকা, খুবই সুন্দর এই লকটা, চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন। তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু ইনশাল্লাহ আমরা কিছু প্রায় সবসময় আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিই। আমাদের সাথে সবাই যোগাযোগ করার পরে আমরা ইনশাল্লাহ কিন্তু আরও ডিসকাউন্ট দিয়ে দিই। প্রোডাক্টের প্রাইসটা যেটাই বলি আমরা কিন্তু আবার ইনশাল্লাহ আরও ডিসকাউন্ট দিয়ে দিই। তারপর আপনি এই লকটা দেখতে পারেন, এই লকটা কিন্তু পিভিডি গোল্ড, খুবই চমৎকার একটা লক। এটা কিন্তু গোল্ডেন এবং মেরুন দিয়ে কাজ করা আছে, খুবই চমৎকার। দেখেন এই লকটা কতটা সুন্দর। এই লকটা যদি আপনার আপনাদের মেইন ডোরে লাগান তাহলে কিন্তু দরজার চেহারাটাই পাল্টায় যাবে। কত সুন্দর এই লকগুলো। এটা সম্পূর্ণ মিরর সামনে দিয়ে খুবই সুন্দর লাগে কিন্তু এই লকটা। আর এই লকটা কিন্তু আরে কত ওজন, এই লকটা কিন্তু আপনার ভিতর থেকে থাকবে টুইন লক সিস্টেম এবং সামনে দিয়ে থাকবে হচ্ছে আপনার চাবি, ঠিক আছে? চাবি দিয়ে পাঁচটা লক বের হবে, চারটা লক বের হবে চাবি দিয়ে, আর একটা হবে টুইন লক সিস্টেম। এই লকটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপর এটিএম ব্র্যান্ডের আমাদের কাছে ব্ল্যাকের ভিতরে একটা লক আছে, খুবই চমৎকার কিন্তু এই লকটা। এটা হচ্ছে এটিএম কোম্পানির রয়্যাল ইম্পেরিয়াল, ঠিক আছে? এটা হচ্ছে রয়্যাল ইম্পেরিয়াল এটিএম কোম্পানির। এটা কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারেন। আর এটা কিন্তু খুব সুন্দর গোল্ডেন কালারের এসএস এর চারটা লক বের হয় এবং একটা আছে এক্সট্রা টুইন লক। আর টুইন লকের কাঠটা কিন্তু খুবই সফট, ঠিক আছে? এটা কিন্তু সম্পূর্ণ থ্রি জিরো ফোর গ্রেডের এসএস এর হাইড্রোলিক মেশিন। এবং চাবিটা দেখেন, চাবিটা কিন্তু সলিড ব্রাশ পিতলের, ঠিক আছে? চাবিটা হচ্ছে সলিড ব্রাশ পিতলের। এই লকটা কিন্তু চাইলে আপনি আমাদের থেকে নিতে পারেন। এই লকটার প্রাইসটা বেশি, আর এটা কিন্তু খুবই হেভি একটা লক, সবচেয়ে সিকিউরিটি বেশি একটা লক। এই লকটা নিতে পারেন আমাদের থেকে মাত্র আপনারা আট হাজার দুইশো টাকা, ঠিক আছে? এই লকটা আমাদের থেকে নিতে পারবেন বর্তমান আট হাজার দুইশো টাকা।
তারপর এখানে আছে আর এস সেভেন জি কোম্পানির আরেকটি লক। এটা এই লকটা অনেক ওজন, ঠিক আছে। এটার ভিতরে আরও একটা কালার আছে সিএফ কালার, এটা হচ্ছে এন্টি কালার। আর এটাও কিন্তু থ্রি জিরো ফোর গ্রেডের মেশিন এবং চাবি লিভারগুলো থাকে হচ্ছে পিতলের। S S এর থ্রি জিরো ফোর গ্রেডের মেশিন এবং চাবি লিভার পিতলের। আর এটাও কিন্তু ভিতর থেকে একটা তিন লক আছে। এই লকটাও চাইলে আপনি নিতে পারেন। এই লকটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার একশো টাকা। এই লকটা কিন্তু অনেক হেভি একটা লক। তারপর এখানে আরেকটা লক আছে, এই যে কত সুন্দর একটা লক, এটাও এ আর এস সেভেন জি কোম্পানির, খুবই সুন্দর একটা লক। এটাও কিন্তু আপনার ভিতর থেকে টুইন লক আছে, যে টুইন লক, এবং বাইরে থেকে আপনার চারটা চাবি থাকে, ঠিক আছে। চারটা আপনার বুলেট লক বেরোবে, S S A three zero four গেটের মেশিন হবে। এই লকটা কিন্তু চাইলে আপনি নিতে পারেন। এই লকটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, ঠিক আছে। এই লকটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। আর এখানে যে লকগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব প্লেন ডিজাইনের ভিতরে খুব চমৎকার কিন্তু এই লকগুলো। যেমন এই লকটা দেখেন, এটা হচ্ছে এটিএম ব্র্যান্ডের খুব চমৎকার একটা লক, ব্ল্যাক এবং গোল্ডেন দিয়ে কাজ করা খুব সুন্দর একটা লক এবং তিনটা কিন্তু স্টেপ দেওয়া আছে। খুবই ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর। এই লকটাও চাইলে আপনারা নিতে পারেন। এটা হচ্ছে এটিএম ব্র্যান্ডের, যেখানে লেখা আছে এটিএম। আর চাবি লিভারটা হবে পিতলের এবং মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের। এর প্রাইস পড়বে এটা চার হাজার আটশো টাকা। এটার প্রাইস হচ্ছে চার হাজার আটশো টাকা। তারপর এখানে যে লকগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব ইজি ব্র্যান্ডের লক, ঠিক আছে। খুবই চমৎকার লক, ইজি কোম্পানির লক, ঠিক আছে। যেটা হচ্ছে ইজি থাইল্যান্ড লেখা আছে, ঠিক আছে। এটা হচ্ছে ইজি থাইল্যান্ড লেখা, কিন্তু এটা হচ্ছে চায়না প্রোডাক্ট। এটা কিন্তু ইজি কোম্পানির, খুবই সুন্দর এবং উডেন ফাইবার দিয়ে কাজ করা আছে, গোল্ডেনের ভিতরে উডেন ফাইবার দিয়ে কাজ করা আছে। খুবই চমৎকার কিন্তু এই লকটা দেখতে পারেন। এবং এটা কিন্তু মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের মেশিন, চাবি লিভারটা হয় পিতলের, ঠিক আছে। খুব সুন্দর এই লকটা। এই লকটা চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। তারপর আমাদের সাথে আপনারা যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদের আরও প্রাইস কমিয়ে দিব। আর এখানে যেই কয়টা লক দেখতেছেন এগুলো কিন্তু সবই ইজি কোম্পানির, এগুলো সবই ইজি কোম্পানির, এগুলো সবই প্রাইস কিন্তু মাত্র চার হাজার পাঁচশো টাকা। আমি একটা একটা করে আপনাদের কালার দেখাই, যেটাই আপনাদের পছন্দ হবে সেটাই কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন আর আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে দিবেন। দেখুন কত সুন্দর, ঠিক আছে। এই লকটা কিন্তু চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন। এগুলো আমি একটা একটা করে আপনাদেরকে কালার দেখাই, হ্যাঁ। এগুলো সবই কিন্তু আপনার ইজি কোম্পানির, খুবই সুন্দর ডিজাইন, কিন্তু এই চাবি লিভারগুলো কিন্তু সব পিতলের, ঠিক আছে। চাবি লিভার সব পিতল। যেই লকটা আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রেখে দেন আর আমাদের স্ক্রিনের নাম্বারে পাঠিয়ে দেন, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে। খুবই সুন্দর কিন্তু এই লকগুলো, এগুলো প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর।
ঠিক আছে? প্রতিটি খুবই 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 সুন্দর এই লকগুলা। একটু প্লেন ডিজাইনের ভিতরে পছন্দ করেন তারা কিন্তু আপনারা এই লকগুলা দেখতে পারেন, খুবই চমৎকার। এটা হচ্ছে আবার ও এটা হচ্ছে এআরএস সেভেন জি কোম্পানি। হুম, এটা হচ্ছে এআরএস সেভেন জি কোম্পানি। এটার ভিতরে তিনটা কালার আমাদের কাছে আছে, সেফ কালার এবং ব্ল্যাক কালার। খুবই সুন্দর কিন্তু এই লকগুলো। এটাও টুইন লক সিস্টেম। এই লকটাও নিতে পারেন আমাদের থেকে। এটার প্রাইস পড়বে চার হাজার চারশো টাকা। আর এই দুইটা লক দুটোটাই কিন্তু আপনার সেফ, এটা হচ্ছে এন্টিক কালার, ঠিক আছে, খুবই সুন্দর। এটাও কিন্তু আপনার পাঁচটা লক বের হয়। আর এটাও কিন্তু চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন মাত্র চার হাজার চারশো টাকা। ইজি কোম্পানির লক, ঠিক আছে, এটা হচ্ছে ইজি কোম্পানির লক। এগুলো চাইলেও আপনারা আমাদের থেকে নিতে পারেন। এটাও কিন্তু সেম ডিজাইন, ঠিক আছে, সেফ কালারের ভিতরে খুব সুন্দর কিন্তু এই লকটা। চাইলে এটাও আমাদের থেকে নিতে পারেন মাত্র চার হাজার চারশো টাকা। এটাও ইজি কোম্পানির লক, প্লেন ডিজাইনের ভিতরে খুব সুন্দর একটা লক। এটা ভিতর থেকে হচ্ছে পিন, আর বাইরে থেকে থাকে চাবি, পাঁচটা চাবি থাকবে। এই লকটাও চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন, খুবই সুন্দর একটা লক। এই লকটার প্রাইস পড়বে মাত্র চার হাজার চারশো টাকা। তো আপনাদের যেই লকটা এখান থেকে পছন্দ হবে সেই লকটা কিন্তু আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে দিয়ে দিবেন। আর সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।